আসসালামু আলাইকুম। মালচিং চাষাবাদের ক্ষেত্রে যতটা উপকারী, যদি আপনি এটা সঠিক ব্যবহার করতে না পারেন ততটাই ক্ষতি করতে পারে। এখানে হচ্ছে চাষাবাদ করা হয়েছে মালচিং পদ্ধতিতে, ফসল নেওয়া হয়েছে। আপনি মালচিং ব্যবহার করলে যেমন আপনার পোকামাকড়ের আক্রমণ কম হবে, ফলন বৃদ্ধি পাবে, রাসায়নিক সারের অপচয় হবে না বা সেচ কম লাগবে। এই দিক থেকে যেমন হচ্ছে আপনি বা আগাছা হবে না, এই দিক থেকে যেমন একটা আপনি সাপোর্ট পাচ্ছেন বা হচ্ছে আপনার জন্য ইজি হচ্ছে চাষাবাদ করাটা, তেমন যদি আপনি মালচিং ব্যবহার করার পরে আপনি এটা সঠিকভাবে উত্তোলন না করেন, আপনার জমির খুব বড় একটা ক্ষতি হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে চাষাবাদের পরে মালচিংটা রেখে দেওয়া হয়েছে, এটা অনেকটাই মাটির ভিতরে ঢুকে গেছে। এটা কিন্তু এক ধরনের পলি, বিশেষ এক পলি। তো এটা যদি আপনার জমিতে থেকে যায়, আপনার জমির মাটির উর্বরতা কমে যাবে এবং আপনার মাটিটা অনেক ক্ষতিগ্রস্ত হবে, পরবর্তী ফসলে ফলন কমে যেতে পারে। সেজন্য হচ্ছে আপনারা চাষাবাদের পরে যখনই দেখবেন যে মালচিং নষ্ট হওয়া শুরু হয়েছে, আপনি ফসল উত্তোলন করে মালচিংটা জমি থেকে সরিয়ে ফেলবেন। সম্ভব হলে পুড়ে ফেলা ভালো, মাটির নিচে না রেখেও, কারণ আমাদের পরিবেশের যাতে ক্ষতি না হয়। যেহেতু এটা একটা পলি, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের সবগুলো এক জায়গায় রেখে পুড়ে ফেলা সব থেকে ভালো। তো এতটুকুই দেখানোর ইয়ে ছিল যে আপনারা হচ্ছে পরবর্তীতে যখন চাষাবাদ করবেন, টাইম টু টাইম আপনি মালচিংটাকে তুলে জমি থেকে সরাই ফেলবেন।